আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম নাজমুল ইসলাম, শিশু সার্জারি বিশেষজ্ঞ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। আজকে কথা বলবো শিশুর নাভির বিভিন্ন সমস্যা নিয়ে। শিশুর কিছু নাভির সমস্যা জন্মগত হয়, কিছু আবার জন্মগত ত্রুটির কারণে হয়, আর কিছু জন্মের পরে হয়। সেই সাধারণ সমস্যাগুলো নিয়ে আজকে কথা বলবো। প্রথমে আসি যে অ্যাকোয়ার্ড যে সমস্যাগুলো, যেমন খুব কমন একটা সমস্যা আমরা পাই নাভির আমলিকাল গ্রানুলোমা বলে অনেকে। দেখা যায় যে নাভিটা ভেজা ভেজা থাকে, নাভির মধ্যে দিয়ে ছোট্ট একটি মাংসের মতো দেখা যায়। এটি সাধারণত হয় হলো নাভি পুড়ে যাওয়ার পরে। নাভি পুড়ে যাওয়ার পরে কিন্তু কিছু গ্রানুলেশন টিস্যু থাকে, সেই টিস্যুগুলো যদি আবার গ্রো মাল্টিপ্লাই মানে গ্রো করে তখন কিছু সিক্রেশন তৈরি হয়, ফলে নাভিটা ইউজুয়ালি ভেজা থাকে এবং নাভির মাঝখান থেকে এই মাংসের মতো অংশটুকু দেখা যায়। এটার সাইজ সাধারণত 1 মিলিমিটার থেকে 1 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে এবং এটা অনেকটা পেডাঙ্কুলেটেড থাকে, মানে একটা ঝুলে ঝুলে থাকার মতো নাভির মধ্যে। আচ্ছা, এটার ট্রিটমেন্ট কি? এটার ট্রিটমেন্ট আমরা সাধারণত কেমিক্যাল কটারাইজেশন করি, সিলভার নাইট্রেট দিয়ে আমরা এটা কেমিক্যাল কটারাইজেশন করি। আর একটা আছে যে আমলিকাল ইনফেকশন। অনেক সময় দেখা যায় যে শিশুর নাভির চারিপাশে লাল হয়ে আছে, নাভির মধ্যে থেকে পুঁজের মতো বের হচ্ছে, তখন সেটাকে নাভির ইনফেকশন বা ওমফ্যালাইটিস বলে। নাভির ইনফেকশন কেন হয়? এটা হয় দেখা গেল যে যখন ডেলিভারি হয়, ডেলিভারিটা যদি অ্যাসেপটিক না হয়, দেখা গেল যে নোংরা জায়গায় ডেলিভারি হয়েছে, নর্মাল ডেলিভারি, বাচ্চার ওয়েট যদি অনেক কম থাকে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে নাভি দিয়ে যদি কোনো ক্যাথেটার করা হয়, তবে সেসব ক্ষেত্রে এই যে ইনফেকশনটা হতে পারে। এখন আসি যে জন্মগত যে সমস্যাগুলো, জন্মগুলা সমস্যা সাধারণত দুইটা ইসে হয়। একটা হলো ওমফ্যালোমেজেন্ট্রিক ডাক্ট, এটা যে রেমনেন্ট থাকে সেটা যদি থেকে যায় বা পারসিস্ট করে। আরেকটা হলো যে ইউরাকাল রেমনেন্ট আছে, যেটা মিডিয়ান আমলিকাল লিগামেন্ট হিসেবে থাকে, ওইটা যদি পারসিস্ট করে তখন সেই ক্ষেত্রে সমস্যা।
গুলো হয়।
কনজেনিটাল যে সমস্যাগুলো হয়, যেমন ওমফ্যালোমেজেন্ট্রিক ডাক্ট, ওমফ্যালোমেজেন্ট্রিক ডাক্টের যে রেমনেন্ট এটা যদি থেকে থাকে, যেমন আমলিকাল পলিপ হইতে পারে। এই আমলিকাল পলিপ আর আমলিকাল গ্রানুলোমা দেখতে অনেকটা একই রকম, এটাও অংশ অনেকটা মাংসের পিণ্ডের মতো থাকে, কিন্তু এটার সাথে আমলিকাল গ্রানুলোমার একটি পার্থক্য হলো আমলিকাল গ্রানুলোমায় যেই মাংসটা থাকে এটা পেডাঙ্কুলেটেড থাকে, মানে অনেকটা ঝুলে থাকে, কিন্তু এটা যে আমলিকাল পলিপ, এই আমলিকাল পলিপে এটা দেখা যাবে যে অনেক ওয়াইড বেস থাকবে, নাভির সাথে লেগে থাকবে। আরেকটা আছে যে আমলিকাল সাইনাস, হ্যাঁ, যদি ওমফ্যালোমেজেন্ট্রিক যে ডাক্ট আছে এটা যদি রেমনেন্ট উপরে এবং নিচে বন্ধ হয়ে যায়, মাঝখানে একটা অংশের মতো থাকে, তাহলে এটা আপনার ওমফ্যালোমেজেন্ট্রিক সিস্ট তৈরি করতে পারে। আর যদি এই ওমফ্যালোমেজেন্ট্রিক ডাক্ট যেটা, এটা যদি উপরের অংশ পারসিস্ট করে তখন সেটা তৈরি করে হলো সাইনাস। যদি নিচের অংশ পারসিস্ট করে তখন সেটা তৈরি করে হলো মিকাস ডাইভার্টিকুলাম। আর যদি পুরা ওমফ্যালোমেজেন্ট্রিক ডাক্ট যেটা, এটা যদি পুরাটাই আপনার পারসিস্ট করে, যদি বন্ধ না হয়, তখন সেটা হলো পারসিস্টেন্ট ওমফ্যালোমেজেন্ট্রিক ডাক্ট বা প্যাটেন্ট ভাইটাল ইন্টেস্টাইনাল ডাক্ট বলে, ভিআইডি বলে আমরা যেটা। এই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার নাভির মধ্যে দিয়ে অনেক সময় স্টুল পায়খানার মতো আসবে, দুর্গন্ধযুক্ত, অনেক সময় সরাসরি মল চলে আসবে। এটা দিয়ে আমরা বুঝবো যে এটা হলো প্যাটেন্ট ওমফ্যালোমেজেন্ট্রিক ডাক্ট। আরেকটা যে আপনার টার্ম বললাম যে ইউরাকাস, ইউরাকাসটা হলো connect bladder to the allantois, অ্যালান্টয়েসের সাথে কানেকশন থাকে। এটা জন্মের আগে এটা আস্তে আস্তে এটা বন্ধ হয়ে যায়, এটা হলো মিডিয়ান আমলিকাল লিগামেন্ট তৈরি করে। কোনো কারণে যদি এটি বন্ধ না হয় তাহলে আমলিকাস মানে নাভির সাথে প্রস্রাবের থলির একটা কানেকশন হয়, এটাকে বলে প্যাটেন্ট ইউরাকাস। এই কানেকশনটা যদি পারসিস্ট করে তখন দেখা যাবে যে নাভির মধ্যে দিয়ে আপনার পানির মতো ডিসচার্জ হচ্ছে, কিছুক্ষণ পরপরই একটু ভিজে যাচ্ছে এবং এটা কিন্তু প্রস্রাবের গন্ধ থাকবে। আর একটা হলো যে ইউরাকাল সিস্ট তৈরি হইতে পারে। দেখা গেল যে ডিস্টাল অংশ বন্ধ, নিচের অংশ বন্ধ, কিন্তু মাঝখানে একটা ছোট্ট অংশ পারসিস্ট করে আছে, তখন সেটা সিস্ট তৈরি করে। আবার ঠিক একইভাবে এরকম সাইনাসও তৈরি হইতে পারে। দেখা গেলো নিচের অংশ বন্ধ হয়ে গেছে, উপরের অংশ একটু পারসিস্ট করছে, তখন সেখানে সাইনাস তৈরি করে। এখন আসি যে এই যে দুইটা বললাম যে প্যাটেন্ট ওমফ্যালোমেজেন্ট্রিক ডাক্ট এবং প্যাটেন্ট ইউরাকাস, এই দুইটার যে কোনো একটি অংশ যদি পারসিস্ট করে, যে কোনো ভ্যারাইটি বলো, এগুলো থাকলে কিন্তু অপারেশন করা লাগবে এবং অপারেশন করে ওই যে অংশটা পারসিস্ট করছে ওটা ফেলে দিয়ে দেওয়া লাগবে। আরেকটা আসি যে আমলিকাল হার্নিয়া, নাভির হার্নিয়া। সাধারণত জন্মের আগেই এই নাভির যে রিংটা থাকে, রিংটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। যদি কোনো কারণে বন্ধ না হয় তখন এই যে গ্যাপ তৈরি হয়, এই গ্যাপটা দিয়ে পেটের নাড়িভুঁড়ি যদি বের হয়ে আসে তখন তাকে আমলিকাল হার্নিয়া বলে। এই আমলিকাল হার্নিয়া যদি ছোট থাকে, সাধারণত এটা জন্মের পরে আমরা 2-3 বছরের মধ্যে এটা আপনা আপনি বন্ধ হয়ে যায়। যদি কোনো কারণে বন্ধ না হয় 2 বছরের পরে, সেক্ষেত্রে আমরা এটা অপারেশনে যাব। আরও 2 বছর আগে যদি অপারেশন যায়, সেটা কিছু কিছু কন্ডিশন আছে, যেমন এটা যদি প্রোবোস্কোয়ার থাকে, অনেক বড় থাকে, গ্যাপটা যদি অনেক বেশি থাকে এবং আমলিকাস মানে আমলিকাস দিয়ে না, নাভি দিয়ে না এসে যদি নাভির উপরে নিচে পাশ দিয়ে আসে, তখন সেটা অপারেশন করা লাগবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।